চলে আসলাম ঘন্টায় ঘন্টায় নতুন একটা ইনকামের সুযোগ নিয়ে বা ইনকামের একটা ভিডিও নিয়ে। সিম্পলভাবে এখানে আমরা দুটো বোটে কাজ করবো, একটা হলো ফার্স্ট Fisher অ্যাপ আর একটা হচ্ছে ভিভাই বা এফটিএন। ফার্স্ট Fisher অ্যাপটা কিছুদিন আগে এসেছে, আমরা শেয়ার করেছি কিন্তু আপনাদের বাদে ভিডিও আকারে দিইনি, কিন্তু আজকে দেবো। এবং ভাইবা ফ্যানটা যেটা কালকে রাত্রে এসেছে, যেটা আমি শেয়ার করেছি কিন্তু ভিডিও দিইনি, সেম টু সেম। এবং আমি দেখুন এখানে আপনাদের একটু লিখিয়ে দিয়েছে যে 200 ডিজুক কয়েনে একটা এফটিএন দিচ্ছে এবং 100 ভাইবা কয়েনে একটা এফটিএন দিচ্ছে। এবং ফার্স্ট প্রিফার আসে যে ডিজোক কয়েনটা আপনাদের দিচ্ছে, যেটা এক একবার ক্লাইমে আপনার থেকে একটা থেকে তিনটা পাঁচটার আপনি পাচ্ছেন। এবং ডিজোক এবং ভিভাইবা ফ্যান যেটা হচ্ছে আপনার প্রতি ক্লাইমে একটা করে দিচ্ছে, অর্থাৎ এই ক্লাইমটা আপনাকে করতে হবে প্রতি ঘন্টায় ঘন্টায়, তাহলে কিন্তু একটা ভালো ইনকাম করতে পারবেন। এবং একটা ফ্যান টোকেন কিন্তু বাংলাদেশি প্রাইসে বর্তমানে মূল্যে $1.95 চলতেছে, যা বাংলাদেশে থেকে 234 টাকার মতন। তাহলে বুঝতে পারছেন যে আপনি মনে করেন তিনটে থেকে চারটে টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো ইনকাম প্রসেস আপনি পাবেন। যদি আমি আপনাকে একটু হিসাব দেখাই, আপনি ডিজুক কয়েন আপনি প্রতি ঘন্টায় দুইটা করে পাইতে পারেন, বা যদি আপনি রেগুলার 10 ঘন্টা করে তিনটে অ্যাকাউন্টে কাজ করতে পারেন তাহলে 20টা করে, এবং প্রতি ঘন্টায় প্রতিদিনে আপনি পাচ্ছেন হচ্ছে মেবি 10 ঘন্টা যদি আপনি মেবি তিনটে অ্যাকাউন্টে কাজ করেন তাহলে 60টা করে পাচ্ছেন ডিজুক কয়েন। এবং এই 60টে ডিজুক কয়েনের থেকে আপনি কিন্তু চাইলে প্রতি হ্যাঁ কী বলবো 3 6 18 এবং 4 6 24, আমি যদি এখানে একটা 5 দিয়ে গুণ দিই তাহলে 300, 4 দিয়ে গুণ দিই 240টা। আমি আপনাকে 4 দিন সময় দিচ্ছি, 4 দিনে আপনি তাহলে একটা এফটিএন এখান থেকে আপনি পাচ্ছেন। এবং আপনি যদি এই 4 দিন এবং এফটিএন দিয়ে যদি আপনি ডিজুক কয়েনে কাজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি প্রতি একটা করে ভিআইপি টোকেন পাবেন। অর্থাৎ আপনি যদি 10 ঘন্টায় 10টা এবং তিনটে অ্যাকাউন্টে 30টা, অর্থাৎ সরি তিনটে অ্যাকাউন্টে আপনি 30টা এবং টোটাল 4 দিনে আপনি 120টি, অর্থাৎ প্লাস যদি আমি 120টা ধরি তাহলে হচ্ছে ওপাশে 1.2 প্লাস আর ওপাশে একটা এফটিএন, আপনি দুটো এফটিএন কিন্তু ইজিলি 4 দিনের ভিতরে ইনকাম করতে পারবেন। এবং সেটা যদি আমি বাংলাদেশি টাকা 1.95 দিয়ে গুণ দিই তাহলে প্রায় $4, এবং সেটা যদি আমি একটু 120 দিয়ে গুণ দিই তাহলে দেখবেন আপনি কিন্তু 500 টাকার মতন একটা ইনকাম খুব সহজে ইনকাম করতে পারবেন। এবং এই এফটিএনটা কালেক্ট করতে গেলে কিন্তু আপনার কিছু নেটওয়ার্ক ফি লাগবে, কিন্তু নেটওয়ার্ক ফি নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা first of all first Fisher app থেকে ডিজুক কয়েন এবং ভিআইবি এফটিএন কালেক্ট করতে থাকুন। এখানে যত খরচ লাগবে আপনাকে টাকা ডিপোজিট থেকে শুরু করে উঠাতে সমস্ত কিছু খরচ দেবো আমি। আর আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, সিম্পলি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের উপরে ক্লিক করলে দেখবেন আমার চ্যানেলে অ্যাডমিন ইউজার নেম দেওয়া আছে। সিম্পলি এরপরে টাচ করলে আমার ইনবক্সে আপনাকে নিয়ে যাবে। সিম্পল এখান থেকে আপনি ইনবক্স করতে পারবেন সিম্পল এখান থেকে। যাই হোক, এখানে কীভাবে কাজ করবেন সেটা দেখাবো, সেজন্য আমি ফার্স্টে ফার্স্ট বিষয় ভিপিএনটা দেখাচ্ছি। সিম্পলি এরপরে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা স্টার্ট বাটন শো করবে। আপনি সিম্পল স্টার্ট বাটনের পরে ক্লিক করবেন। করার পর এখানে আপনাকে first of all create a new account করতে হবে, রিওস্টার্ট অ্যাকাউন্ট করবে না, ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টের পর একটা ক্লিক করবেন।
দেন তারপরে দেখবেন এখানে আপনি সিম্পলভাবে এখানে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট পেয়ে যাবেন এবং এখানে যে আপনার প্রাইভেট কিগুলো শো করবে এই প্রাইভেট কিগুলোকে আপনি কাউকে দেখাবেন না। আমি আপনাদের সিকিউরিটির জন্য এটা ঢেকে রেখেছি। আপনি সিম্পলি এরপরে ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট বাটনের পরে ক্লিক করে দেখবেন তারপরে আপনি সরাসরি এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখবেন প্রতি ঘন্টায় আপনাকে এখানে একটা ক্লাইম করতে হবে। আপনি একটু ব্যাকে চলে আসবেন, বট অপশানে এসে গেলে আপনি দেখবেন এই যে ভিআইবি এফটিএন পেয়ে যাবেন, এই অপশানটায় চলে আসবেন। এখানে আসে আপনি ঢুকবেন কীভাবে, সিম্পলি দেখুন এই সাইডে একটা মেনু অপশান আছে, এই মেনু অপশানের পরে স্টার্ট বাটন আছে, এরপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এর পরবর্তীতে আপনি ঢোকার জন্য সিম্পলি এই যে ওপেন the VIP এরপরে ক্লিক করে দেবেন প্রত্যেকবার যখন ঢুকবেন, এবং এটা প্রতি ঘন্টায় ক্লাইম করতে হবে। এবার দেখুন আমার এখানে 0 আছে, তার আগে দেখুন এই কোণে তিনটে মিশন আছে। মিশনের পর ক্লিক করলে দেখবেন এখানে সাবস্ক্রাইব বলে একটা অপশান আছে, এই সাবস্ক্রাইবের পরে ক্লিক করলে দেখবেন এখানে একটা চ্যানেলের লিঙ্ক আছে, সিম্পলি এটার পরে ক্লিক করবেন, এখানে জয়েন করে নেবেন। জয়েন করে একটু ব্যাকে চলে আসবেন, চলে আসে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে দেখবেন এখানে টিকমার্ক চলে আসবে এবং টিকমার্ক চলে আসলে পরে এখানে ক্লাইম রিওয়ার্ড একটা অপশান আমরা পেয়ে যাবো। দেখুন আমরা ক্লাইম রিওয়ার্ড অপশান পেয়ে গেছি। এবার আমরা কালেক্ট করে নিচ্ছি। এবার দেখুন আমাদের 5টা ভিআইপি টোকেন হয়ে গেছে। এরপর যদি আমি একটু ব্যাকে আসি, এখানে যদি ক্লাইম ভিআইপি লিখি, এখানে দেখবেন ইরোর আপডেট বলে একটা লেখা ওঠে, আপনি কিন্তু ক্লাইম করতে পারবেন না। এর সমাধান কি? এর সমাধান চলে যাবেন আপনি আপনার প্লে স্টোরের সমাধান পেতে। সিম্পলি এসার পরে আপনি এই যে সুপার যে ভিপিএন যে লেখাটা আমি এখানে লিখে চার্জ করেছি, এই লেখাটা আপনি সার্চ করে নেবেন। করার পর সিম্পলভাবে এখানে এই ভিপিএনটা আপনি ইনস্টল করে নেবেন। আমরা ভিডিওটা স্কিপ করে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে সিম্পল এটাকে ওপেন করে দেবেন। এখানে 100% প্রায় ভিপিএনটা ইউজ করতে হবে। কেন ভিপিএনটা ইউজ করতে হবে? কারণ দেখুন আমাদের বাংলাদেশ সার্ভার থেকে কিন্তু প্রচুর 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 মানুষ এখানে কাজ করতেছে। সার্ভার এতটা লোডিংয়ে পড়ে গেছে, আপনি কিন্তু ঢুকতে পারবেন বা ক্লাইম করতে পারবেন। এর জন্য সহজ ব্যাপার, আপনাকে ভিপিএন ইউজ করে অন্য সার্ভারে কাজ করতে হবে। সিম্পলি এখানে আসার পর আপনি ওপেন করার পর সিম্পলি অ্যালাউ দেবেন। অ্যালাউ দেওয়ার পর আপনি একটুক্ষণ অপেক্ষা করবেন, লোডিংটা নেবে, তারপর আপনি কন্টিনিউ করে দেবেন। দেন আপনাকে এখানে আপনাকে পারমিশন দেওয়ার প্রয়োজন পড়বে কি না জানি না, কিন্তু ব্যাটারি রিমোশন দেখাচ্ছে, নো রেজিস্ট্রেশন। যাই হোক আপনি ব্যাকে চলে আসবেন, এটা কোনো ফ্যাক্ট না। ব্যাকে আসার পর আপনি সিম্পলি এই যে উপরে দেখুন অটো সিলেক্ট বলে একটা অপশান আছে, অটো সিলেক্টের পর একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। অটো সিলেক্টের পরে ক্লিক করে দিলে এখানে আপনি কানাডা যে অপশানটা আছে এই অপশানটা সিলেক্ট করবেন। দেন এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে ওকের পর একটা ক্লিক করে দিয়ে কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন, এখান থেকে বের হবেন না, কিছুক্ষণ এখানে অপেক্ষা করে নেবেন। কিছুক্ষণ অপেক্ষা করে নেওয়ার পর একটা কানেক্ট বলে একটা অপশন লেখা চলে আসবে এবং এটা কিন্তু আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন। এবং দেখুন আমাদের কিন্তু কানাডা সার্ভারে কিন্তু কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমি আমার কাঙ্ক্ষিত টেলিগ্রামে বটে চলে যাই তাহলে কিন্তু আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং এই ভিপিএনটা আপনাদের 100% ইউজ করতে হবে। যেহেতু বললাম সার্ভার কিন্তু ভেরি অনেক স্লো, এই সোলো সার্ভারের কারণে কিন্তু ভিপিএনটা ইউজ না করলে আপনি কিন্তু ক্লাইম করতে পারবেন। এবং কানাডা সার্ভারে ফিরিয়ে আসছে, সেই ক্ষেত্রে আমি কানাডা সার্ভার আপনাদের ইউজ করতে সাজেস্ট করতে। এবার যদি আমি ক্লাইম এফটিএনের পরে ক্লিক করে দেখুন আমার কিন্তু ক্লাইম হয়ে গেছে এবং দেখুন আমি ইনস্ট্যান্ট কিন্তু দুইটা পেয়ে গেছি। আপনি কিন্তু এক থেকে দুটো, তিনটা, চারটে এরকম পাবেন। এবং যদি আমি সোয়াইপ অপশানে চলে যাই তাহলে দেখবেন এখানে কিন্তু আমার 7টা ইসের জন্য 0.74 7 FTN দিয়েছেন, অর্থাৎ 100টা ভিআইবি এফটিএনের মূল্য হচ্ছে একটা এফটিএন, যার বাজার মূল্য 234 টাকা। তাহলে বুঝতে পারছেন আপনি যদি তিনটে অ্যাকাউন্ট দিয়ে 24 ঘন্টা কাজ করতে পারেন তাহলে দেখা যেতে পারে একদিনে আপনি একটা এফটিএন কালেক্ট করতে পারবেন। কিন্তু 24 ঘন্টা তো আর আমাদের পক্ষে সম্ভব না। সেক্ষেত্রে আপনি 1 ঘন্টা পর পর এসে এখানে ক্লাইম করলেও সারা 24 ঘন্টার ভিতরে 10 বার এখানে অনায়াসে আপনি ক্লাইম করতে পারবেন। এবং এটা আপনার সুইপ করে এফটিএন করতে পারবেন। আর যেই এফটিএনটা করবেন সেটা চাইলে আমার মাধ্যমে আপনি সেল দিয়ে টাকাটা পকেটে নিতে পারবেন। যদি আপনি নিজে থেকে না পারেন কোনো সমস্যা নেই, আমি আপনাদের সাহায্য করবো সেল দেওয়ার জন্য। এবং এখানে সোয়াইপ করলে দেখবেন এখানে আপনাকে সোয়াইপ করে এফটিএনটা করতে, এবং সোয়াইপ করার জন্য আপনার লাগবে কি এফটিএন নেটওয়ার্ক ফি, যেটা নিয়ে টেনশন করতে হবে না। আপনার একটা ভালো পরিমাণ কয়েনটা কালেক্ট করুন, অন্তত একটা এফটিএনের মূল্যের মতন কালেক্ট করুন, তাহলে আমার কাছ থেকে আপনি একদম সহজে বিনামূল্যে এফটিএন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি নিজে কনভার্ট করবেন। কনভার্ট করে সেটা আপনি কিছু অংশ সেল দিয়ে দেবেন এবং কিছু অংশ রেখে দেবেন পরবর্তীতে কনভার্ট করে কাজে লাগানোর জন্য। অর্থাৎ আপনাকে কিন্তু আমি একবার প্রোভাইড করে দেবো আপনাকে সোয়াইপ করার জন্য, আপনি সেটা দিয়েই আনলিমিটেড ইনকাম করতে পারবেন, আনলিমিটেড এফটিএন ইনকাম করতে পারবেন। দেখা যেতে পারে আপনি একটা ভালো পরিমাণ ইনকাম এখান থেকে জেনারেশন করতে পারবে। এবং সঙ্গে থাকবেন এবং নতুন ভিডিও অফারের জন্য অপেক্ষা করবেন। এবং এই অফারটা কিন্তু খুবই ভালো। এবং আরেকটা অফার ছিল যেটা হচ্ছে ফার্স্ট ফিশার, একদম সেম টু সেম। এখানে আপনি যেভাবে জয়েন করেছেন ফার্স্ট ফিশারও সেইভাবেই জয়েন করবেন। আমি সেটা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা দেখাচ্ছি না, একদম সেম টু সেমভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। এবং ফার্স্ট ফিশারও এসে আপনি এখান থেকে সিম্পলি ক্লাইম করতে পারবেন। এবং এখানে আপনি যদি একটু খেয়াল করেন যে 100 প্রায় 200 250টা ডিজুক কয়েনের মূল্য হচ্ছে একটা এফটিএন। এবং এখানে কিন্তু আপনি প্রতি ক্লাইমে একটা থেকে তিনটে এফটিএন পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি দেখা যেতে পারে যদি তিনটে করে পান তাহলে কিন্তু আপনি পার ডে 30টে এখান থেকেই নিয়ে নিতে পারবেন। এবং এখানে মিশন অপশানে কিছু কিছু আছে যেগুলোকে আপনারা একটু কমপ্লিট করার চেষ্টা করবেন। এই যে ইনস্টল অ্যাপ যেটা আছে সেটা আপনি কীভাবে করবেন, এখানে ক্লিক করার পর প্রথমটার পর আমি বলে দিচ্ছি, এটার পরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনি একটুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন একটা লিঙ্ক আসছে, ওর পরে চাপ দিলে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওই ওয়েবসাইট থেকে ব্যাক আসার পর দেখবেন নিচে একটা অ্যাড্রেস পেস্ট করতে পারবে। অ্যাড্রেসটা কোথায় পেয়ে যাবেন আমি দেখাই দিচ্ছি। সিম্পলি 3 ডটে ক্লিক করবেন, সেটিংয়ের পরে ক্লিক করবেন, এখানে একটা অ্যাড্রেস পাবেন যেটা কপি করবেন, ওখানে পেস্ট করে দেবেন, হয়ে যাবে সিম্পলি। এখান থেকে আপনি 10টি যুক্ত কালেক্ট করে দিতে পারবেন। Subscribe Telegram same to same এবং আদার যেগুলো আছে যেগুলোকে আপনারা ফ্ল্যাপ করতে পারবেন না, সেজন্য কোনো বিষয় নেই। এবং আপনাকে বলবো অবশ্যই এই অফার দুটোতে কাজ করবে এবং ঘন্টায় ঘন্টায় ক্লাইম করবেন, মাস্ট বি, মাস্ট বি, কারণ এই অফার দুটো এতটা স্ট্রং অফার আপনারা নিজেরাও বুঝতে পারছেন না।
অফার এতটা ভালো যে এর জন্য আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে, দুটো অফার একসাথে শেয়ার করে দিলাম। যদি একটা অফার শেয়ার করতাম তাহলে একটু কম ভিডিও লাগতো, যেন কোনো বিষয় না। আপনি ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই আপনার কমেন্টটা মন্তব্যে জানিয়ে যাবেন যে কেমন লাগলো আমাদের ভিডিওটা এবং উপকার হলো অবশ্যই একটা কমেন্ট করে বলে দেবে। এবং যদি এখনও জয়েন না করে থাকেন ফার্স্ট Fisher 100% join করবেন। যদি ক্লাইম হতে সমস্যা হয় সুপার VPN download করে কানাডা সিলেক্ট করে VPNটা ইউজ করে নেবেন, তাহলে অবশ্যই আর কোনো সমস্যা হবে না। এবং আপনার FTN collect করতে থাকুন এবং যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি কীভাবে নক করবেন, চাইলে কমেন্ট করতে পারেন এখানে, সেটার জন্য কমেন্ট করলেও আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। এবং FTN প্রয়োজন পড়লে আমার সাথে যোগাযোগ করবেন, একদম বিনামূল্যে আপনাদের FTN দিয়ে দেবো, আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই আপনাদের ভালো পরিমাণে একটা ডিজুক টোকেন এবং VIBFN10 token আপনার ওয়ালেটে থাকার প্রয়োজন পড়বে, সেই জন্য সেইভাবে ক্লাইম করবেন, সেইভাবে করবেন। এবং যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আপনার হাতে ফোনে সবগুলো দিয়ে ট্রাই করবেন, মাল্টিপাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করবেন, তাহলে সবথেকে বেশি এবং বেটার ইনকাম আপনি কিন্তু এখান থেকে জেনারেশন করতে পারবেন। যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সঙ্গে থাকবেন। এবং আজকের অফার লিঙ্ক আমাদের পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কালেক্ট করলে আমাদের লিঙ্কে ক্লিক করলে আমাদের এই পোস্টটা নিয়ে আসবে, যেখান থেকে আপনারা কিন্তু দেন বাকি প্রসেসটা করে নিতে পারবেন ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। যাই হোক, দেখা হবে কোনো নতুন একটা ভিডিও এবং ভালো কোনো একটা অফারে। সেজন্য ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।